Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের 25% বকেয়া ডিএ নিয়ে কিছুটা আশার বাণী শোনালেন কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু। কিছুক্ষণ আগেই পোস্ট করেছেন, অবশ্যই দেখে রাখবেন, ভিডিও শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব। দেখুন উনি কী লিখছেন ডিএ বিষয়ক একটি খবর প্রেক্ষিত, আগামীকাল সোম থেকে সুপ্রিম কোর্টের ডিএ দেওয়ার ডেডলাইন, অর্থাৎ শুক্রবারের মধ্যে যে কোনো একটি দিন রাজ্য সরকার 25% ডিএ দেওয়ার ঘোষণা করতে পারেন। এই প্রেক্ষিত কর্মচারীদের নানা প্রশ্নের জবাবে তাহলে দেখলেন উনি বলছেন যে সোম থেকে শুক্রবারের মধ্যে একটা কিছু হতে পারে, আপনাদের ভালো খবর হতে পারে। রাজ্য সরকার হয়তো কোনো নোটিফিকেশন বার করতে পারে ডিএ মামলা ডিএর দেওয়ার জন্য। আরও কী লিখছেন উনি দেখুন। আজ 22/6 আনন্দবাজার.কমের ডিএ নিয়ে একটি খবরের প্রেক্ষিত ডিএ প্রাপক কর্মচারীদের মধ্যে আশার আলো সঞ্চার হয়েছে। আমরাও মনে করি যে সর্বোচ্চ আদালতের 25% ডিএ মিটিয়ে দেওয়ার নির্দিষ্ট সময়সীমা শেষ হচ্ছে আগামী 27/6/2025 শুক্রবার। সেক্ষেত্রে রাজ্য সরকারকে দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশকে মান্যতা দিতে হলে আগামী 23/6/2025 থেকে 27/6/2025 অর্থাৎ সোম থেকে শুক্রের মধ্যে ডিএ মিটিয়ে দেওয়ার কথা ঘোষণা করতে হবে। Shyamal Kumar Mitra, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. ধন্যবাদ।